সুধী দর্শক শ্রোতা, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের প্রোগ্রাম। আজকে আমাদের সাথে আছে সাদিকুল শেখ। আজকে তার মুখ থেকে আমরা শুনবো যে treasure NFT যাদের অন্তত $500 কম স্টেকে জমা হয়ে আছে, তারা যদি $50 ডিপোজিট করে তাহলে কি ধরনের তারা সুযোগ সুবিধা পাবে বা তাদের কেমন প্রফিট আসবে, আসলে সেটা কতদিনের জমা রাখলে লাভ হবে এবং কতদিনের জমা রাখলে লস হবে, বিস্তারিত আমরা জানবো। আমাদের সাথে আছে সাদিকুল শেখ। উনি একজন ইনভেস্টর এবং একজন সফল ইনভেস্টর। তিনি দীর্ঘদিন থেকে treasure NFT করছিলেন, এখন treasure ফান্ডে আছেন। সাদিকুল শেখ, আপনি বলুন আপনার এই বিষয়ে।
treasure fun যে একটা নতুন আপডেট হচ্ছে, এটাতে 500-র নিচে যদি থাকে, কি 500 যদি থাকে তাহলে আপনার $50 যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনার না, ডিপোজিট করার পরে আপনাকে স্টে করতে হবে, $50 ফুল কেটে নেবে।
হুম হুম হুম
কাটার পর আপনি যদি 3 দিনকার স্টে করেন তাহলে আপনার লস হবে, 10 দিনকার করলেও লস হবে।
হুম হুম
আপনাকে অন্তত 1 মাসের করতে হবে। 1 মাসের করলে আপনি ডেলি দিন 5 কিরে পাবেন।
হুম
5 কিরে পাবেন। তাহলে যদি 30 দিন আপনি স্টে করেন 150 পাবেন।
হুম 150 USDT,
হ্যাঁ, 150 USDT পাবেন।
$150। হুম হুম
হ্যাঁ, $150। আর তার কম যদি করেন আপনার লস হবে।
হুম
আপনাকে অন্তত 130 দিন করতে হবে স্টেক।
হুম হুম হুম
30 দিনে আপনার হয় 5 কেজি যদি।
3 5 15, 150 টাকা, $150। হ্যাঁ, সম্ভবত নেটওয়ার্ক প্রবলেম চলছে, আমরা খুব অল্প সময়ের মধ্যেই ফিরে আসব। তিনি বলছিলেন যে যদি কারো $500 জমা থাকে স্টেকে, তিনি যদি $50 ডিপোজিট করেন তাহলে প্রতিদিন তিনি পাবেন $5 করে।
তাহলে তার তার জমা থাক প্রতিদিন যদি, হ্যাঁ।
150 আপনার জমা পড়বে এক মাসে। তারপরে আপনি আবার স্টেক করলে আপনাকে তার জন্য 50 কেটে নেওয়া হবে, 100 থাকবে।
হুম হুম হুম
আপনি 100 স্টেকও করতে, রিজার্ভেশনও করতে পারেন, আপনি তুলে নিতেও পারেন।
হুম হুম হুম।
কিন্তু আপনি যতবার স্টেক করবেন ততবার আপনার $50 করে কাটবে।
আচ্ছা, $50 ডিপোজিট করতেই হবে।
$50 আপনার ডিপোজিট করতে হবে। আর আপনি যদি রিজার্ভ করেন তাহলে আপনার ডলার কাটবে না।
হুম। হ্যাঁ।
কোনো কোনো স্টেক করলে শুধু এই ডলারটা আপনার কাটবে, তাছাড়া আপনি রিজার্ভেশন করলে আপনার কাটবে না।
হুম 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 হুম। আচ্ছা, এখানে কি রিজার্ভেশনের সুবিধা অলরেডি পাওয়া যাচ্ছে তার মানে?
হ্যাঁ, রিজার্ভেশনের সুবিধা পাওয়া যাচ্ছে আপনার 1%।
আচ্ছা, এখন যদি কেউ কারো মনে করেন যে $500-এর কম স্টেকে জমা আছে, সে যদি $50 ডিপোজিট করে, তাহলে কি ওয়ালেটে $50 দেখাবে?
ওয়ালেটে আপনি স্টেক করবেন, সাথে সাথে আপনার $50 কেটে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, $50 কাটার পরে ওই যে $500 আছে, মানে যদি কারো $500-এর কম থাকে, যদি কারো $400 আছে, সে যদি স্টেক করতে যায় তার কি অবস্থা হতে পারে? সে যদি $50 ডিপোজিট করে, তাহলে হিসাব মতো কি আসছে, $50 কেটে নিবে এবং থাকবে, তার প্রতিদিন পাবে কত?
সে যদি
$4।
হ্যাঁ, $4।
তাহলে এক মাসে হলো 120।
কিন্তু $50 আপনি হ্যাঁ, যতবার আপনি করবেন ততবারই $50 কেটে নেবে। আপনাকে রিজার্ভেশনে $50 আপনাকে থুতেই হবে, থোয়ার পরে কার আপনাকে তুলতে হবে, নাহলে আপনি স্টেক করতে পারবেন না।
হুম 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 হুম। ও, তার মানে রিজার্ভেশনে এই যে $50 ডিপোজিট করা হলো, এটা গিয়ে রিজার্ভেশনে জমা হবে।
হ্যাঁ, রিজার্ভেশনে জমা হবে, না হলে আপনার যদি না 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 আপনার এটা টাফ কয়েন যে একটা এসছে সেই কয়েন দিবে।
স্টেক, হ্যাঁ হ্যাঁ, TUFT
হ্যাঁ, টাফ কয়েন।
700, 7500, 7500।
আপনি যদি আমি স্টেক করেছি 1465,
হুম
হ্যাঁ, তো ওটা থেকে আমি পাই আপনার 3633 করে টাফ কয়েন পাই।
হুম হুম
মানে আমি 14, আর যদি ডলার হয় তাহলে আপনার ধরেন 14.61 ডলার হবে।
হুম হুম।
এটা পাই এমনি হিসাব করলে। আর না হলে আপনার টাফ কয়েন হতো 3633 পাই।
হুম হুম। আচ্ছা, স্টেক করতে কি কোনো টাকা কাটছে নাকি স্টেক করতে?
স্টে করতে হ্যাঁ, তো চার্জ $50 চার্জ কাটছে।
ও, স্টেকে ফার্স্ট টাইম। আর স্টেক থেকে বেরোতে কোনো চার্জ কাটছে?
আপনি যতবার করবেন ততবার কাটবে।
আচ্ছা, তাহলে এখন যে সুবিধাটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি $500 বেশি যারা আছে তারাই আপাতত লাভজনক অবস্থায় রয়েছে।
হ্যাঁ, $500 উপরে যদি যাদের আছে তাদের আপনার লাভজনক হবে।
হুম হুম হুম।
আর তাদের ধরেন 100, 150, 200, 300 আছে, তাদের ওই 100 মেরে রিজার্ভ করা ভালো। স্টেক করার সমস্যা,
হ্যাঁ, $100।
$100 মেরে তাকে রিজার্ভ করা ভালো। কিন্তু ওই আপনার স্টেকের জন্য $50 কেটে নেবে, কাটার পরে আপনি 50 থাকছে না, থাকছে না তো।
হুম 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 হুম
আর আপনি যদি 100 ধরেন মারলেন, 100 থেকে প্রতিদিন স্টেক রিজার্ভেশন করে যা পালেন পালেন,
হুম হুম হুম
তাই ওটাই ভালো হয়। কিন্তু আপনার স্টেক করলে সমস্যা, অল্প যাদের আছে,
হুম হুম। তার মানে এখানে স্টেক স্টেক পদ্ধতিও চালু আছে অলরেডি, রিজার্ভেশন পদ্ধতিও চালু আছে।
যাদের আপনার হ্যাঁ চালু আছে।
আচ্ছা, এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে যায়, সেটা কি কোম্পানি সেই সুযোগটা রেখেছে, না আপাতত নতুন করে অ্যাকাউন্ট খোলাটা বন্ধ আছে?
তো আমরা তো মোবাইলে দেখলাম যে যদি আপনি শেয়ার করেন তো খোলা হবে, তো সেরকম দেখাচ্ছে, কিন্তু আমরা এখনো খুলিনি,
হুম হুম হুম।
আমরা আগের ওরকমই আছে।
মানে নতুন করে ডিপোজিট বা নতুন করে অ্যাকাউন্ট খোলা, কেউ নতুন করে ব্যবসা শুরু করা, এটা আপাতত বন্ধ আছে। যারা পুরনো তারাই আপাতত ব্যবসাটা কেউ কেউ শুরু করছে, যেমন আপনি শুরু করেছেন। আপনার কিরকম কি ছিল, কিরকম কি ডিপোজিট করেছেন একটু যদি বলতেন।
আমার $1462 ছিল,
হ্যাঁ হ্যাঁ।
তারপরে
হুম
$50 মেরে আমার ওটা চালু হলো। তারপরে আপনার স্টার্ট করলাম, স্টেক করে আমি $50 ফুল কেটে নিয়েছে।
হুম
কাটার পরে আমি 10 দিনকার স্টেক করেছি।
হুম হুম।
আর ওই 10 দিনকার জন্য স্টেক করেছি।
কতদিনের?
আর সেই স্টেকে আমাকে ডলার দেয় না, টাফ কয়েন দেয়। টাফ কয়েন আপনার দেয় 3633 tuft কয়েন।
হুম হুম হুম
এটাই আমার এখন ইনকাম। 6 দিন হলো, আর 4 দিন আছে, 4 দিন বাদ দিয়ে দেখবো।
হুম হুম। কি হয়? হ্যাঁ।
দিয়ে তারপরে তো
ঠিক আছে, আজকে আমরা
আর একটা হচ্ছে
হুম হুম
ওই যার ধরেন আপনার নিচে কেউ আছে,
হুম হুম হুম
আপনার নিচে কেউ আছে, সে যদি $50 মারে তাহলে ওরও খুলবে, আপনারও খুলবে।
হ্যাঁ আছে। হুম হুম।
এটা হচ্ছে একটু সুবিধা আছে তাই
আচ্ছা, মানে তার মানে দুইজনই টিএফটি কয়েন পাবে, যে টোকেন, যেটা টিএফটি টোকেনটা দুজনেই পাবে।
পাবে। প্রথমে 5,000 পাচ্ছে, হ্যাঁ প্রথমে 5,000 পাচ্ছে, দুজনই পাবে।
হুম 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 দুজনেই পাবে।
এবার প্রথম সেকেন্ড ম্যান যদি আপনার পয়সা মারে, $50 মারে, তাহলে ও 12,500 টাপস কয়েন পাবে।
হ্যাঁ। হুম হুম
আর যে আপনার প্রথম ম্যান সে 5,000 পেয়েছে, আর এই $50 মারার জন্য সে 7,500 টাপস কয়েন পাবে।
হুম। আচ্ছা আচ্ছা, দুজনেই প্রফিট আছে।
হ্যাঁ, দুজনেই সুবিধা আছে, এই একজন মারলে দুজনের সুবিধা।
তো তার মানে আমরা মোটামুটি ভরসার জায়গায় অনেকটা আসতে পারছি। তো পুরোপুরি ভরসাটা পেয়ে যাবো ইনশাল্লাহ যেদিন আপনি টাকাটা উইথড্রল পাবেন। আশা করি তারপরে আমরা একটা আবারও একটা সাক্ষাৎকারমূলক অনুষ্ঠানে আসবো। এবং তাহলে যে সমস্ত আমাদের দর্শক বন্ধুরা আছেন, যারা অনেকে ভয় করছেন যে আসলে ডিপোজিট করলে কি সমস্যা হবে, কি টাকা আসলেই উঠবে কিনা, তাদের সেই সংশয় ভীতি সেটাও দূর হবে এবং প্রত্যেকেই মানে আনন্দের সহিত আবার ব্যবসা শুরু করতে পারবে। তো আমাদের সময় মোটামুটি শেষের দিকে। আপনাকে অনেক ধন্যবাদ। আজকে এই বলে অনুষ্ঠান শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।